সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের পাওয়ার টিলারের যে মেইন যে স্টিয়ারিং গিয়ার আছে, এটাতে সমস্যা আসলে আপনার পাওয়ার টিলার গিয়ার বক্সে কোন ধরনের রোগ আসে আর এই রোগটি আসলে আপনি কিভাবে নিরাময় করবেন, এটাও আপনাদেরকে এই ভিডিওতে দেখানো হবে। তো ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখে একটি লাইক করে এবং শেয়ার করে দেবেন। তো প্রথমত দেখতেছেন আমাদের এখানে স্টিয়ারিং গিয়ার আছে। তো এই যে স্টিয়ারিং গিয়ার, যে আমরা অনেকেই কাটার পিনিয়ন বলা হয়, আবার কাউন্টার পিনিয়ন সেটও বলা হয়। তো এই যে আমরা যে সেটটি আপনাদেরকে এখন দেখাচ্ছি, তো মনে করুন আপনার যে পাওয়ার টিলার রানিং অবস্থায় হঠাৎ মনে করুন ডাইন এবং বাম যে কোনো এক চাকা আপনার চাকি মারতেছে বা মানে অটো ব্রেক হয়ে যাচ্ছে, আপনার ক্লাচ হয়ে যাচ্ছে, ঘুরতে চাচ্ছে আপনার মনে করুন ডান দিকে বা বাম দিকে যে কোনো এক সাইডে। সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে আপনার যে এই যে কাটার এই জায়গাটি নষ্ট হয়ে গেছে। আবার এরকম সমস্যা আসবে অনেক সময়, এখানে যে বাষট্টি পাঁচ বিয়ারিং থাকে এটাও যদি নষ্ট হয়ে যায়। তো আপনি যদি দেখেন আপনার বাষট্টি পাঁচ বিয়ারিং দুটো ভালো আছে, তারপরেও এরকম সমস্যা দেখাচ্ছে, যে কোনো এক চাকা ঘুরে যেতে চাচ্ছে, এরকমই জাকি মারতেছে, সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে এটা কোন জিনিসটি নষ্ট হয়েছে। তো বেশিরভাগ ক্ষেত্রে এই জায়গা বেশি নষ্ট হয় না, নষ্ট হয়ে যায় আমাদের এই যে দেখুন, এই যে দেখুন আপনাদেরকে দেখাই, এই যে এখানে আপনার গর্ত গর্ত হয়ে গেছে, এই যে এই জায়গাটি গর্ত গর্ত হয়ে গেছে, সে কারণে এখান থেকে স্লিপ হয়ে যাচ্ছে। আপনার যখন প্রেশারে পড়ে তখন এই জায়গা থেকে স্লিপ হয়ে আপনার ছেড়ে দিচ্ছে, সে কারণে আপনার জাকি মারতেছে। তখন আপনার যদি কাউন্টার পিনিয়ম নতুন থাকে, এই সেট যদি আপনি এই প্রথমবার যদি এই রোগটি আসে, সেক্ষেত্রে যদি আপনার কাউন্টার এই সেটটি এই প্রসেসে থাকে, সেক্ষেত্রে এই রোগটি আপনি কিভাবে নিরাময় করবেন, আপনি একটা বিয়ারিং খুলে এটাকে ঘুরিয়ে দেবেন, ঠিক এইভাবে এনে দিবেন, দেখবেন যে এই রোগটি চলে যাবে। আর যদি দেখেন যে আগের বার এরকম এটা ঘুরাইয়ে দেওয়া হয়ে গেছে, তাহলে কিন্তু আর হবে না। যদি এই সর্বপ্রথম এই রোগ আসে, আপনারা এরকম থেকে যে প্রসেসে থাকবে প্রথম এরকম থেকে আপনারা এরকম করে ঘুরিয়ে দেবেন, দেখবেন যে এই রোগটি চলে যাবে। আর যদি দেখা যাচ্ছে যে দু সাইডেই আপনার এরকম নষ্ট হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে, আপনারা গ্রাইন্ডিং করে এটা চালিয়ে নিতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে এই বিষয়ে সাজেস্ট করব না, কারণ গ্রাইন্ডিংয়ে আপনার এই গিয়ার বক্সের বিভিন্ন যে পিনিয়ামগুলো আছে নষ্ট করে ফেলবে, কারণ এটা জায়গা যে সেন্টার মতো এটা ঘুরবে না, এখানে আপনার এরকম আপ ডাউন করবে, নাড়াচাড়া করবে ঘোরার সময়, তখন আপনার এই গিয়ার বক্সের বিভিন্ন পিনিয়ামের দাঁত ভেঙেও ফেলতে পারে। আর আপনি যখন গাড়ি ঘুরাতে চাইবেন অত্যন্ত বেশি হার্ড হয়ে যাবে আর বিভিন্ন সমস্যা হয়ে যায়। তো এরকম ঠিক হতে হতে আরও কয়েকদিন সময়ও লেগে যায়। তো সেক্ষেত্রে সাজেস্ট করবো একদমই যদি এটা ড্যামেজ হয়ে যায় আপনারা নতুন একটি সেট লাগিয়ে নেবেন, সবচাইতে ভালো হবে। আর আমি যেটা আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম, যদি আপনাদের সর্বপ্রথম এরকম রোগ এসে যায়, এখানে গর্ত গর্ত হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা গুঁড়িয়ে দিলে আপনার এই রোগটি চলে যাবে। যে প্রসেসে আছে ওই প্রসেস থেকে আপনারা ঠিক এইভাবে গুঁড়িয়ে দেবেন খুলে, তাহলেই আপনার এই রোগটি চলে যাবে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।